আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল, আমি একজন গাইনোকোলজিস্ট। আজকে আপনাদের সাথে কথা বলবো পিরিয়ডের সময় পেটে ব্যথা নিয়ে। প্রত্যেকটা মেয়েই তার জীবনে কোনো না কোনো সময় পিরিয়ডের সময় পেটে ব্যথা অনুভব করেন। কারো কারো হালকা পেটে টান টান ব্যথা অনুভূত হয়, কারো কোমরে ব্যথা হয়, কারো পিঠে ব্যথা হয়, কারো মুড সুইং হয়, কারো খুবই ক্লান্তি লাগে। আবার অনেকে পিরিয়ডের সময় তীব্র ব্যথা অনুভব করেন। এই ব্যথাকে আমরা বলে থাকি মেডিকেলের ভাষায় ডিসমেনোরিয়া। এর নানান ধরনের কারণ থাকতে পারে। সাধারণত খুব সহজ এটা কারণ যে জরায়ুর যে সংকোচন হয়, ইউটেরাইন কন্ট্রাকশনের কারণে আসলে ব্যথা অনুভূত হয়, কিন্তু কখনো কখনো সেটা রোগের আকারও ধারণ করে। যেমন যদি ফাইব্রয়েড থাকে, জরায়ুতে টিউমার থাকে, কখনো কখনো এন্ডোমেট্রিওসিস, একটি জটিল রোগ আসলে, এন্ডোমেট্রিওসিসের কারণে পিরিয়ডের সময় তীব্র পেটে ব্যথা হতে পারে। এন্ডোমেট্রিওসিস হলো যে জরায়ুর যে ভিতরে যে পর্দাটা থাকে সেই এন্ডোমেট্রিয়ামটা যদি অন্য কোনো জায়গায়, যেমন ওভারি হতে পারে, জরায়ু মায়োমেট্রিয়াম, ওসব জায়গায় যদি থাকে তখন সেটাকে এন্ডোমেট্রিওসিস বলা হয়ে থাকে। এই এন্ডোমেট্রিওসিস যেমন বয়স্ক রিপ্রোডাক্টিভ এজের একটা মেয়ের হতে পারে, ঠিক তেমনি খুব অল্প বয়স্ক পিউবার্টিতে রয়েছে এমন মেয়েও কিন্তু এন্ডোমেট্রিওসিসে আক্রান্ত হতে পারে। তখন যেটা দেখা যায় যে এত বেশি ব্যথা হয় যে তার স্বাভাবিক স্কুল কিংবা যাদের অফিস রয়েছে তারা সেটা করতে পারে না, তার যে স্বাভাবিক যে নর্মাল যে অ্যাক্টিভিটিস এগুলো আসলে ব্যাহত হয়। তখন তো অবশ্যই গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে হবে। তবে যাদের খুব সাধারণ ব্যথা হয়, নর্মাল যেটা ব্যথা হয়, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, কিছু নিয়মকানুন মেনে আমরা আসলে আরাম পেতে পারি। যেমন একটা হট ওয়াটার, হালকা যে গরম পানির ব্যাগ দিয়ে পেটে সেক দিতে পারি, ঢিলে ঢালা কাপড় পরতে পারি। এই সময় আমরা হাইড্রেটেড থাকার কথা বলি, পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার কথা বলি, রেস্ট নেওয়ার কথা বলি। এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই ব্যথা থেকে অনেকটাই মুক্ত হতে পারি। কিন্তু তারপরেও যদি ব্যথা না কমে তাহলে অবশ্যই গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। মেফেনামিক অ্যাসিড নামে একটি ওষুধ রয়েছে যেটা কিনা এই সময় ব্যথা কমানোর জন্য খুব ভালো কাজ করে, গাইনোকোলজিস্টরা প্রেসক্রাইব করে থাকেন। তবে অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ মতো সেই মেডিসিনটি গ্রহণ করতে হবে। তো দেখা যায় যে আসলে পিরিয়ডের সময় ব্যথা নিয়ে কষ্ট না পেয়ে আমরা কিন্তু সমাধান পেতে পারি। এখন আসবে যে এই সময় আসলে পিরিয়ড হাইজিন কিংবা স্বাস্থ্য সুরক্ষা আমরা কিভাবে পেতে পারি। এ সময় অবশ্যই যাদের ব্যথা বেশি হয় তাদের অনেক সময় ব্লিডিংও বেশি থাকে, তো সেই ক্ষেত্রে যাদের লং লাস্টিং প্যাড আমরা সেটা ব্যবহার করব। সুগন্ধিযুক্ত প্যাড আসলে ব্যবহার না করাই ভালো। সুগন্ধির কারণে এখানে পিএইচ এর একটা পরিবর্তন হয়, কারণে হচ্ছে প্রাইভেট পার্টে অনেক সময় ইরিটেশন হয়, র্যাশ হয়, অ্যালার্জি হয়। অনেক সময় দেখা যায় যে এই সুগন্ধির কারণে যে অনেকক্ষণ ধরে প্যাড ব্যবহার করছেন কিন্তু সেটার যে একটা ব্যাড অর্ডার সেটা তিনি পান না, ভুলে যান। তো এটা একটা মাস্কিং করে, এটা একটা সমস্যা। এই কারণে দীর্ঘক্ষণ ধরে প্যাড ব্যবহার করার কারণে অনেক সময় ইনফেকশন হতে পারে। সো এটা আমরা বলবো যে সুগন্ধিযুক্ত প্যাড ব্যবহার না করে যেগুলো সেন্টবিহীন যে প্যাডগুলো রয়েছে এবং যেগুলো কিনা লিক প্রুফ, এসব প্যাড ব্যবহার করতে হবে। চার থেকে ছয় ঘন্টা পর পর প্যাড ব্যবহার করা উচিত। স্যানিটারি ন্যাপকিনের সাথে অনেকে কটন কিংবা টিস্যু পেপার ব্যবহার করেন, এটা আসলে ব্যবহার করা উচিত না, কারণ যে কটন আর টিস্যু পেপার ব্যবহার করা হয় সেগুলো আসলে জীবাণুমুক্ত নাও হতে পারে, সেখান থেকে ইনফেকশন হতে পারে। অনেকে কাপড় ব্যবহার করেন, দীর্ঘদিন ধরে একটা কাপড় ব্যবহার করা হয়, সেখানে জীবাণু থেকে যায়। তো কাপড় ব্যবহার করতে আমরা না করি, আমরা বলি যে স্বাস্থ্যসম্মত স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করুন। ধন্যবাদ।